দিয়েছে। আমার তো বয়স প্রায় শেষ, আমি সামনের বছর আঠাশ বছর হয়ে যাবো। আমার আর কি আছে জীবনে? আমি আমার আর কি আছে জীবনে? আমার ড্রেস আপ চেঞ্জ করছি, আমার লাইফস্টাইল চেঞ্জ করছি, আমি ঘর থেকে বেরোয়া বন্ধ করে দিয়েছি, আমি ঘরের ভিতরে নিজেকে বন্দি করে ফেলছি একটা মানুষের জন্য যে সে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার দিবে। আর এখন শুনতে পাচ্ছি বিবাহিত, তার বাচ্চা আছে, রানিং আবার ছয় মাসের একটা প্রেগনেন্ট। সবার বুক পিঠ থাকে না, বড়লোক মানুষের আসলে মন বলতে কিছু থাকে না। আমার সাথে হয়তো বা এটাই হওয়ার ছিল, এর জন্যই হয়েছে, হয়েছে তো হয়েছে, কি আর করার, কিছু করার নাই, এটা নিয়ে বাকি জীবন থাকতে হবে। ওনার ফেস্টিভ্যালটা করার একটা রিজন, কারণ ওনার চরিত্র কখনোই ঠিক হবে না। ওনার একটা গার্লফ্রেন্ড গেলে ওনার একটা লাগে। এই ছবিগুলো দেখেও কোনো মেয়ে ওনার সাথে রিলেশনশিপে আবার যাওয়ার আগে যেন দশটা বার ভাবে। আর ওনার বউয়ের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি প্লিজ যতটুকু পারেন নিজের জামাইকে একটু নিজের কন্ট্রোলে রাখার ট্রাই করেন। লাগলে অ্যাসাইলামে ভর্তি করে দেন, রিহ্যাবে রেখে দেন, ঘরবন্দি করে দেন, যা খুশি তা করে দেন। তারপর কোনো মেয়ের জীবন নিয়ে খেলতে দিয়েন না। আপনি নিজেও কষ্ট পান, যে মেয়েগুলোর কষ্ট দেয় তারাও কষ্ট পায়। বলেন আপনি কি শান্তিতে আছেন যে আপনি এখন প্রেগনেন্ট অবস্থায় আপনার জামাইটা জেলে, আপনার কি ভালো লাগতেছে?